আগুন ধরে গেছে, আরো ধরাই দেন, ওদের জ্বালা বাড়াই দেন। ইনশাল্লাহ আগামী দেশ ইসলামের, আগামী দেশ চরের পীরের দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি একজন চরের কর্মী হতে পেরে নিজেকে সৌভাগ্য মনে করি, আলহামদুলিল্লাহ। আমরা যে চোরের অন্তর্ভুক্ত হই নাই, চোরের দলের অন্তর্ভুক্ত হই নাই, এই জন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের এক সমাবেশেই কিছু ব্যক্তি আধা পাগল হয়ে গেল দেখলাম। আওয়ামী লীগকে ধ্বংস করছে ওবায়দুল কাদের, ঠিক একইভাবে বিএনপিকে ধ্বংস করার জন্য ওবায়দুল কাদেরের মতো কিছু ব্যক্তি জন্ম নিছে। ভাই, বিশ্বাস করেন, গতকাল রাত 12টার আগ পর্যন্ত, আমি তো 12টায় ঘুমে গেছি, কিন্তু 12টার আগ পর্যন্ত যতগুলো ফেসবুকে স্ক্রল করলাম, প্রত্যেকটা আইডিতে আমি খেয়াল করলাম সবার একটাই কথা যে আমরা চরের কর্মী হতে পেরে নিজেকে সৌভাগ্য মনে করছি, আলহামদুলিল্লাহ। আমিও চরের কর্মী হতে পেরে নিজেকে সৌভাগ্য মনে করছি। আমরা চোরের অন্তর্ভুক্ত নয়, চাঁদাবাজ দলের অন্তর্ভুক্ত নয়, দুর্নীতিবাজের দলের অন্তর্ভুক্ত নয়, আলহামদুলিল্লাহ। কথা বলার আগে হাজারবার চিন্তা করে কথা বলবেন, মুখ থেকে যা আসে তা বলবেন না, অতীত ভুলে যাবেন না। স্বৈরাচার সরকার থেকে শিক্ষা নেবেন। স্বৈরাচার সরকারের পতন হয়েছে শুধু মুখে যা আসে তা বলার কারণে, আর কিচ্ছু না। এই জবানটাকে ঠিক রাখতে হবে। যাকে মন চায় তাকে সবকিছু বলা যায় না। ব্যক্তি বুঝে কথা বলতে হবে, ব্যক্তি অনুযায়ী আপনার কথা বলতে হবে। মুখ থেকে যা আসে তা বললেই হবে না। আপনি হয়তো ভুলে গেছেন, বাংলাদেশের জমিনে এখন লাখো কোটি মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ করে। এটা এখন আর ছোটখাটো দল না যে আপনি কথা একটা বলে ফেলবেন শেষ, না, এটা এখন বিশাল প্ল্যাটফর্ম হয়ে গেছে। কেন আপনি একটা কথা বলার পর পুরো বাংলাদেশ উতাল পাতাল হয়ে যাবে। আপনি তো গতকালকে বিষয়টা দেখছেন, পুরো ফেসবুক ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের নিয়ন্ত্রণে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ এমন একটি দলের অন্তর্ভুক্ত করার জন্য।
ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কে কোথায় থেকে এই চরের দলের কর্মী হয়েছেন, কর্মী হতে পেরে নিজেকে সৌভাগ্য মনে করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ওদের গায়ে আগুন ধরাই দিবেন। এখন থেকে কথা একটাই, এত পরিমাণে কাজ করবেন যাতে ওরা আপনাদের কাজ দেখেই ওদের গায়ে আগুন ধরে। আমরা চাই ওদের গায়ে আগুন ধরুক। এই জন্য ইসলামী আন্দোলন নেতা কর্মীদের কাছে আহ্বান জানাই, প্রচুর পরিমাণে কাজ করেন, পাড়া মহল্লায় সব জায়গায় কাজ ছড়িয়ে দেন। ওদের গায়ে আগুন ধরে গেছে, আরো ধরাই দেন, ওদের জ্বালা বাড়াই দেন। ইনশাল্লাহ আগামী দেশ ইসলামের, আগামী দেশ চরের পীরের দেশ, আগামী দেশ দুর্নীতিবাজের দেশ হতে দিব না।